হ্যালো এভরিওয়ান, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। আর আমি এই জবা ফুল গাছে জবা দেখে আমি ভিডিও করছিলাম না, তারপর ভাবলাম যে ভিডিও করি। এই যে এক বালতি কেচে এনে আর রেখেছি, রেখে আর জবা ফুল গাছের দিকে যেই তাকিয়েছি দেখছি কি সুন্দর, বেশ সুন্দর গাছ ভরে জবা হয়েছে আর কি ভালো লাগছে। তোমরা দেখো, আর সামনে দিয়েও দেখাই, দেখো দারুণ লাগছে। গোলাপি জবাটাও ভালো লাগছে, এদিকে হচ্ছে সাদা জবাটাও দারুণ লাগছে, ওইদিকে হচ্ছে লাল জবা, লাল জবা তো ভালোই লাগে। পুরো গাছ ভরে জবা ফুল হয়েছে। এতগুলো জবা আমি এই ফার্স্ট টাইম দেখছি। এমনি মায়ের মুখে শুনি গাছ ভরে জবা হয়, কিন্তু আমি হয়তো একটা দুটো এরকম দেখি, এতগুলো দেখি না। সেই জন্য খুব আনন্দ লাগছিল আমার। আমি বলি যাই গিয়ে ফোনটা আনি, এনে আর তোমাদেরকেও দেখাই। দারুণ লাগছে না? আর গাছটা কিন্তু বেশ বড়, এই দেখো কত বড় হয়েছে গাছটা, অনেক বড় গাছ। তো জামা কাপড়গুলো মা মেলে দেবে, মা ঘরে আছে, মানে এই ঘরে আছে। আর এই দিকেও দেখো, এদিকেও এই গাছটা ভরে এই ফুলগুলো হয়েছিল, তাই আমি তো আসিনি বলে আর এই ফুলগুলো দেখানোও হয়নি, শুকনো টাইপের হয়ে গেছে দেখো। এই ওইদিকে মা হচ্ছে ক্লিপ রাখলো। আর এখানে দেখো একটা জবা, কত সুন্দর দেখো। এই জবা কুঁড়িটা তোমাদের দেখাচ্ছিলাম না যে কত বড়, ক্যামেরার মধ্যে অত বড় লাগছে না, কিন্তু এটা ভালোই বড় লাল জবা। আর এইদিকে মুরগিগুলো দেখো, মুরগিগুলো এই রকম বড় বড় হয়েছে। তো যাই হোক, মা জামা কাপড়গুলো মেলে দিক। আর আজকের আমি ভ্লগ করব এরকম কিছু ভাব ভাবিনি সকাল থেকে, কিন্তু এই ফুলগুলো দেখে আমি ভাবলাম যে ভিডিওটা শুরুই করা যাক। গাছে এত সুন্দর ফুল হয়েছে, আর বাড়ির গাছের ফুলের তো আলাদাই শোভা, তাই না বলো? বাইরে দেখি গাছগুলো, যেরকম সেদিনে নৈহাটি বড় মার কাছে যাচ্ছিলাম, আর ট্রেনে বসে বসে দেখছিলাম ধারে জবা ফুলগুলো হয়েছে, দেখতে ভালো লাগছিলো, মা বলছিল। আর কিন্তু আমাদের বাড়ির গাছের ফুল আলাদাই সৌন্দর্য।
তো চলো, এদিকে তো মেঘলা করে আছে, এদিকে তো কাঁচা ধোয়া করেছি, আর মেঘলা করে আছে, মাঝে মাঝেই বৃষ্টি হয়, এইটা রোজই হচ্ছে এখন, এখন যেহেতু বর্ষাকাল সেই জন্য। তো গাছগুলো খুব সুন্দর হয়ে আছে, আর আকাশে মেঘ। তো চলো এবার নিচে যাই, আমার স্নান হয়ে গেছে, এবার আমি পুজো করব। আমি তো চলে যাচ্ছিলাম, মা বলল দুটো জবা নিয়ে যা, তাই ভাবলাম ঠিক আছে গাছের জবা নিয়ে যাই। আর এখানে হচ্ছে এই যে সাদা জবা, আর এখানে এই যে লাল জবাটা, এটার দেখো ঝুমকো, এই যে মুখের কাছে। হ্যাঁ, কি বলছো মা? হ্যাঁ, আর এই জবাটাও মা বলল নিতে, তো এই জবাটা নিই। তো চলো পুজোটা করে নিই, দারুণ লাগছে। তো চলো এবার যাই। আমি এমনই ঘেমে যাই ছাদে গেলে। আর আজকের কি হয়েছে জানো, এই গাছে জল দিতে গিয়ে আমি এই ওপরটাই ঠিক করছিলাম, আর দুটো ডগা ভেঙে এসেছে। তাই এবার এই টবের মধ্যে যদি এখন আমি গুঁজতে যাই, টবে অনেক শেকড় বার হয়েছে, তাই জন্যে টবের মধ্যে আমি গুঁজলাম না। তাই কিসে রাখবো ভাবছিলাম, কিসে রাখবো কিসে রাখবো, তারপরে এই কাঁচের গ্লাসে জল নিয়ে রেখেছি। আর কোনো সময় যদি বাইরে যাই, টব যদি পাই তো টব এনে গাছ দুটো সেই টবের মধ্যে রাখবো। আমি তো এতদিন ধরে এই গাছটা ঠিক করছি কিন্তু ভাঙে না, আজকের ভেঙে গেছে, তাই কি করব, কিছু করার নেই, এইভাবে রাখলাম। তো চলো এবার পুজোটা করে নিই। তো এখানে আমার পুজো করা হয়ে গেছে। আর এই দেখো সাদা ফুলটা দিয়েছি বাবা লোকনাথকে, আর এই বড় জবাটা দিয়েছি মা লক্ষ্মীকে, তারা মাকে ওই জবাটা দিয়েছি, আর গোলাপিটা হচ্ছে এখানে বাবা বড় কাছারিকে দিয়েছি। তো এখানে আমার পুজো করা হয়ে গেছে। আর এখানে এই যে গপু, গপুকেও খেতে দিয়েছি, আমাদের মিষ্টি গপু। সেই সকাল সাতটার সময় উঠেছি, আর এই কাজ সেরে উঠলাম এই বারোটার সময়। আর চলো কি রান্না করেছি তোমাদেরকে শেয়ার করি। আর এখানে দেখো আমি রান্না করে গ্যাস মুছে তারপরে কটা বাসন পড়েছিল বাসনগুলোও মেজে নিয়েছি। আর এই যে এখানে ভাত করেছি, আর এখানে করেছি সোয়াবিনের তরকারি ডিম দিয়ে আলু দিয়ে, দারুণ লাগে এটা খেতে, আমাদের বাড়িতে সবাই পছন্দ করে, তাই ওই জন্য এরকম রান্না করেছি। আর এইগুলো কিন্তু জিরে ফোড়ন দিয়েছি।
জিরে, তেজপাতা এগুলো ফোড়ন দেয়, তাই আমি জিরেটাই ফোড়ন দিয়েছি। আর এখানে করেছি ঢ্যাঁড়স কালো জিরা দিয়ে, আর কাঁচা লঙ্কাটা দিতে ভুলে গেছি, কালো জিরা আর পেঁয়াজ আর ঢ্যাঁড়স দিয়ে এটা একটা ভাজা মতন করেছি, এর মধ্যে কোনো জল দিইনি। তো এই আমাদের আজকের রান্না হয়েছে। তো লাঞ্চ করে আসার পরে ঘরে বসে আছি, আর এইদিকে দেখছি বৃষ্টি এসেছে। তোমাদের সকালবেলাই বলছিলাম, সকালবেলা বলতে ওই বেলার দিকে যখন ছাদে গেছিলাম, যে বর্ষার সময় এরকমই হয়। এই দেখো বেশ ভালোই জোরে বৃষ্টিটা হচ্ছে। তা আমি আর জানলাটা খুললাম না, বেশ ভালো লাগছে। মা বলছিল খেতে বসে, মা বলছিল যে কখন বলতে আবার বৃষ্টি চলে আসবে, আর একটু রোদ্দুর হলে জামা কাপড়গুলো আর একটু শুকিয়ে যাবে ভালোভাবে। শুভ সন্ধেবেলা বন্ধুরা। এখন দেখো এই গাছটার দিকে আমার চোখ পড়লো, তাই ভাবলাম যে তোমাদেরকেও দেখাই। এত সুন্দর লাগছে, কত সুন্দর লাগছে, আমি বলি তোমাদেরকে দেখাই। আর আমি সন্ধেবাতি দেব, আর ফ্রেশ হয়ে এলাম, হয়ে আর এই দিকটায় চোখ পড়তে এতটাই সুন্দর লাগছে, আমি বলি তোমাদেরকেও দেখাই যে কত সুন্দর লাগছে। তো এখন চা করব, আর চায়ের জন্য এখানে চা পাতা চিনি বার করে নিয়েছি, আর এখানে হচ্ছে আদা আর এলাচও নিয়েছি। আজকের আদা দিয়ে এলাচ দিয়ে চা খাওয়ার খুব ইচ্ছা, তাই জন্য আদা এলাচ দিয়ে চা বানাবো। তো এখানে হচ্ছে তিন কাপ চা রেডি। এই যে দুধ চা দু কাপ, আর হচ্ছে এক কাপ র চা। জানো তো র চাটা মা খায়, তাই মায়ের জন্য হচ্ছে র চা, আর আমার আর বনির বাবার জন্য দুধ চা। আর এখানে বিস্কিট নিয়ে নিয়েছি। মা তো এতগুলো বিস্কুট খায় না, তাই জন্য এই একটা প্লেটের বিস্কুট মা আর আমি খাবো, আর একটা প্লেটের বিস্কুট বনির বাবা খাবে। আর হ্যাঁ, দুধ চা করতে গিয়ে ভিডিও করছিলাম, আদা আর এলাচটা দেওয়া হয়ে গেছে, তারপর দেখছি যে আমি ভিডিও অন করিনি, সেই জন্য ওই ক্লিপসটা আর নেওয়া হয়নি। তো চলো এবার চা বিস্কিট আমরা খেয়ে নিই। তোমাদের তো বললাম যে একটা প্লেটের বিস্কুট মা আমি খাবো, আর একটা প্লেটের বিস্কুট বনির বাবা খাবে। কিন্তু মা বলল এইগুলো হচ্ছে মিষ্টি বিস্কিট, তাই জন্য মা খাবে না। আর ক্রিম কেকার দিতে বললো, তাই ক্রিম কেকার দিলাম। তাই মা র চা দিয়ে ক্রিম কেকার খাবে, তাই আমি দুটো বিস্কিট তুলে দেবো। আর এই বিস্কিটগুলো না খুব ভালো, তোমাদের প্যাকেটটা দেখাচ্ছি। তো ওই বিস্কিটগুলো এই দুটো, এই যে গুড ডে, এই বিস্কিটটা খুবই ভালো, একদম হালকা মিষ্টি। আর এই যে এই জিরা লাইটটা হচ্ছে এইটা একটু বেশি মিষ্টি, তাই এই বিস্কিটটার থেকে আমার এই বিস্কিটটা বেশি ভালো লেগেছে। আর এক একটাই হচ্ছে পাঁচটা করে প্যাকেট আছে, এই দেখো। তাই একটা প্যাকেট খোলা হয়েছে, একটা প্যাকেট থেকে এখনও হচ্ছে, একটা করেই তো আমরা বিস্কুট খাচ্ছি, দুটো করে খেলে বা চারটে করে খেলে শেষ হয়ে যেত। যাই তো এখন আমরা কেক খাবো, বনির জন্মদিনের কেক। আর একটুখানি আছে, এই দেখো একটুখানি আছে, তাই এই কেকটা খাবো আমি আর হচ্ছে মা খাবো, বনি খাবে না।
এইটার মধ্যে আমাকে দিয়ে
তাই চা খাওয়ার পরে একটু বসে গল্প করছিলাম, তাই ভাবলাম যে কেকটা আছে, কেকটা খেয়ে নিই।
খাবি না বনি?
কেকটার হচ্ছে শনিবার খেয়ে নেওয়ার কথা, কিন্তু শনিবার পুরো কমপ্লিট করা যায়নি। আজকের হচ্ছে কী বার, আজ মঙ্গলবার, তা মঙ্গলবার, তা ঠিক আছে এইটুখানি কেক আছে, আমি আর মা খেয়ে শেষ করে দিই। তো চলো আজকের ভিডিওটা আমি ছোট্টর মধ্যে রাখলাম। যদি কিছু ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।